নগর মক্কার মদিনায় যেতে মন চাই কি চায় না? মন চাই কি চায় না? নিয়ত করার দরকার আছে না নাই? নিয়ত করতে হবে, স্বপ্ন দেখতে হবে। মাল্লাম ইয়াসালিল্লাহ ইয়াগদাবু আলাইহিম, আল্লাহ বলে যে আমার কাছে চাই না আমি তার উপর রাগান্বিত হয়ে যাই, গোসা হয়ে যাই। দুনিয়ার কোনো ব্যক্তির কাছে যদি চান, ব্যক্তি আপনার উপরে রাগ করবে, গোসা হয়ে যাবে। আর আল্লাহর কাছে যদি আপনি না চান, আল্লাহ আপনার উপরে রাগান্বিত হয়ে যায়। ঠিক না ম্যাডিক? এজন্য সহিভাবে খালেসভাবে শরীয়ত সম্মত জিনিস আল্লাহর কাছে চাওয়ার দরকার আছে না নাই? চাইতে হবে ইনশাআল্লাহ। I will perform Hajj, I will perform Umrah. আল্লাহ আমি স্বপ্ন দেখি, আমি নিয়ত করেছি আমি যেন হজ করতে পারি, আমি যেন উমরা করতে পারি। মৃত্যুর আগে আমাকে হজ এবং উমরা করিয়ে মক্কা মদিনার মেহমান বানিয়ে দিও। মক্কা মদিনার মেহমান না বানাইয়া আমাকে মৃত্যুর কাঠগড়ায়, মৃত্যুর মুখে আমাকে ঠেলে দিও না। এই নিয়ত যদি আপনি নিয়তের মতো করতে পারেন, টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, সামর্থ্য নাই, কিভাবে যে আপনি মক্কার মদিনায় চলে যাবেন এটা আপনিও বলতে পারবেন? কথা বলেন। আপনি নিয়ত করেছেন, নিয়তটা যদি কবুল হয়, হয়তো এমন একজন আসবে, এমন একজন আসবে, আমি চাচ্ছি। হ্যাঁ, মক্কা মদিনায় কে কে গেছেন একটু দেখতে চাই। মক্কা মদিনায় কে কে গেছেন তোলেন না, সমস্যা নাই তো, একটু দেখতে চাই। আলহামদুলিল্লাহ অনেকে যায় না, তার মানে ফাইভ পার্সেন্ট লোক গেছি, ফাইভ পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট আসি যাই নাই, যেতে পারি নাই, টাকা নাই, সামর্থ্য নাই। আবার এমনও আছে সামর্থ্য আছে, যাইতে পারতেছি না। কথা বলে না। ব্যাংক আমার, ব্যাংকার, কিন্তু এই ব্যাংক খুলতে চাবি আমার কাছে নাই, চাবি আরেকজনের কাছে। চাবি কার কাছে? আমার ঘরের আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান, এমন আছে না নাই? বুঝেন নাই? আমার ঘরের আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান, টাকা ইনকাম করি আমি, খরচ করার সময় বউর থেকে অনুমতি লাগে, ছেলের থেকে অনুমতি লাগে, মেয়ের থেকে অনুমতি লাগে, আমি কত টাকা খরচ করব? জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা কিয়ামতের আলামত ছাড়া আর কিছু না। এজন্য বলি আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। চেয়ারম্যানের ক্ষমতা বেশি না মেম্বারের ক্ষমতা বেশি? কথা বলেন না, ক্ষমতা বেশি কার? হ্যাঁ, এখন যদি বলি সহি নিয়তে হাত তোলেন তো, আপনার ঘরের মধ্যে আপনি কি মেম্বার না চেয়ারম্যান? মেম্বারে কাতারের লোকে বেশি। জোরে বলো ঠিক না ব্যাঠিক? খেয়াল আছে না? এজন্য নবীর রওজায় যারা এখনো যেতে পারি নাই, নিয়ত করবেন। কি করবেন? নিয়ত করবেন। নবীর রওজা শরীফ আজ দেখা হলো না, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ আজ দেখা হলো না, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা, হগ মদিনাওয়ালা কর করুণা দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আপনি যদি নিয়তের মতো নিয়ত করতে পারেন, আপনি যদি স্বপ্ন দেখার মতো দেখতে পারেন, আল্লাহ তাআলা কখন যেন আপনার স্বপ্নটা বাস্তবায়ন করে দিবে আপনি কল্পনাও করতে পারবেন না। যারা হজ অথবা উমরা করার উদ্দেশ্যে ঘর থেকে বের হবে, কি হবে? হজ করার জন্য উমরা করার জন্য যেই ব্যক্তি ঘর থেকে বের হয়ে যাবে, তাদের সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান খরাজা হাজান আও মু'তামিরান আও গাজিয়ান থুম্মা মাতা ফি তরিকি কাতাবাল্লাহু লাহু আজরাল গাজি ওয়াল হাজি ওয়াল মু'তামির। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি হজ করার নিয়তে উমরা করার উদ্দেশ্যে, আল্লাহর রাস্তায় জিহাদ করার উদ্দেশ্যে তার বাসভবন থেকে, তার ঘর থেকে বেরিয়ে পড়বে, সুম্মা মাতা ফি তরিকিহি, গন্তব্যে পৌঁছার আগে যদি ওই ব্যক্তি মৃত্যুবরণ করে, কাতাবাল্লাহু, আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেন, লাহু আজরাল গাজি ওয়াল হাজি ওয়াল মু'তামির। আল্লাহ তাআলা বলে হজের, আল্লাহ তাআলা বলে সে হজ করলে হাজি হইতো, আমি তাকে হাজি হিসাবে সিলেক্টেড করে দিলাম। উমরা করলে সে উমরাকারী হইতো, আমি তারে উমরাকারীর সিলেক্টেড করে দিলাম। আর যদি সে জিহাদ করতে গিয়ে, আমি আল্লাহর দিন কায়েম করতে গিয়ে জিহাদ করতে গিয়ে যদি মৃত্যুবরণ করত, আমি তাকে শহীদ বানিয়ে দিতাম। আর জিহাদ থেকে ফিরে আসলে তাকে গাজী বানিয়ে দিতাম। আমি আল্লাহ তাআলা তাকে গাজী হিসাবে সিলেক্টেড করে দিলাম। আল্লাহু আকবার। নিয়ত করার দরকার আছে না নাই? কথা বলে না, নিয়ত করার দরকার আছে না নাই? এজন্য অন্যায় অন্যায় কাজে বাধা দিবেন। অন্যায় কাজে কি দিবেন? অন্যায় কাজে বাধা দিবেন। যতটুকু সামর্থ্য আছে, যতটুকু সামর্থ্য আছে বাধা দিবেন, তাহলে আপনি জিহাদের কাতারে সামিল হয়ে যাবেন। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? কিন্তু আমরা বাধা দিই না। আমরা কি দিই না? বাধা দিই না। আর না দেওয়ার কারণে সমাজের মধ্যে এই অশ্লীল কর্মকাজে ডে বাই ডে শুধু বাড়তে আছে। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? ফের হাজিরিন, তার মানে যাদের সামর্থ্য আছে, যাদের টাকা আছে, পয়সা আছে, হজ করার দরকার আছে না নাই? হজ করা আল্লাহ ফরজ করে দিলেন। হজ করা কি করে দিলেন? ফরজ করে দিলেন। যাদের টাকা আছে, সামর্থ্য আছে, হজ করার সামর্থ্য আছে, তারা উমরা করলে চলবে না, হজ করা লাগবে। উমরা করা নফল, উমরা করা কই কথা বলে না, সুন্নাতে রাসূল নফল ইবাদত। কারণ আল্লাহ রাসূল তার জীবদ্দশায় উমরা করেছেন কয়বার? চারবার। কয়বার? চারবার। হজ করেছেন একবার। এই একবার হজ করে হজের আহকাম, নিয়ম, নীতি সবকিছু আমাদের জন্য শিক্ষণীয় বিষয় হয়ে গেছে। জোরে বলুন ঠিক না ব্যাঠিক? এজন্য যাদের সামর্থ্য আছে, আপনি উমরা করলে কিন্তু ফরজ আদায় হবে না, আপনাকে হজ করা লাগবে। কি করা লাগবে? হজ করা লাগবে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল উমরাতু ইলাল উমরা কাফফারাতু লিমা বাইনাহুমা। যেই ব্যক্তি উমরা করবে এক উমরা থেকে অন্য উমরা পর্যন্ত যেই সময়সীমা আছে, এই সময়সীমায় ওই বান্দা যদি কোনো সগীরা গুনাহ করে থাকে, ওই সগীরা গুনাহ আল্লাহ তাআলা কাফফারা স্বরূপ মাফ করে দিবেন। আল্লাহু আকবার। আল উমরাতু ইলাল উমরা কাফফারাতু লিমা বাইনাহুমা। আর বলেন, ওয়ালাম ওয়াল হাজ্জু আল মাবরুরু লাইসা লাহু জাযাউ ইল্লাল জান্নাহ। আর যেই ব্যক্তি হজ করবে তার ওই হজ যদি মাবরুর হজ হয়, অর্থাৎ তার হজটা যদি আল্লাহর দরবারে যদি কবুল হয়, ওই কবুলিয়ত হজের কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করে দিবেন। আল্লাহু আকবার। ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউ ইল্লাল জান্নাহ। যার হজ কি হবে? মকবুল হবে, কবুল হবে, আল্লাহ কবুল করে নেবেন। ওই হজের কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। জোরে বলুন আল্লাহু আকবার। কিন্তু এই হজটা লোক দেখানোর জন্য হবে না, এই উমরাটা লোক দেখানোর জন্য করা যাবে না। আমি উমরা করলে, আমি হজ করলে মানুষ আমাকে বলবে হাজী সাহেব, আমার নাম প্রথমে ছিল কলিমুল্লাহ, সলিমুল্লাহ, কিন্তু আমি সাত লক্ষ টাকার বিনিময়ে যদি হজ করি আমাকে বলবে হাজী কলিমুল্লাহ। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমাকে বলবে হাজী সলিমুল্লাহ। আবার কোথাও আমার নাম লিখতে গেলে যখন লেখে কলিমুল্লাহ সলিমুল্লাহ, তখন আমি তাকে দমক দমক দিয়ে বলি হাজী সাহেব আগে লেখো। জোরে বলুন নাউজুবিল্লাহ। আছে না নাই? কথা বলে না। যেই ব্যক্তি বলবে হাজী সাহেবটা লেখো না কেন, ওই ব্যক্তি আল্লাহ সন্তুষ্টের জন্য হজ করে নাই, ওই ব্যক্তি মানুষকে দেখানোর জন্য, রিয়া করার জন্য হজ করেছে। আর আল্লাহ বলে, বান্দা তোমার এই হজ দুনিয়াতে তার প্রতিদান তুমি পাইবা, বিনিময় আখেরাতে পরকালে কিচ্ছু পাইবা না। জোরে বলুন ঠিক না ব্যাটিং? এজন্য হজ করবেন। কোন ব্যক্তি যদি হজ করার পরে আপনাকে যদি হাজী সাহেব নিজ ইচ্ছাকৃতভাবে বলে সমস্যা নাই, কিন্তু জোর করে কাউকে বলা যাবে না আমাকে হাজী সাহেব বলো, ঠিক না ব্যাটিং? এটা বলা যাবে না। ফের হাজির, তাহলে মকবুলিয়ত হজ আপনার দ্বারা হবে।